পনেরো দিন ব্যাপী খুলনার বিভাগীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা সার্কিট হাউস মাঠে শুরু হয়েছে। এই মেলার উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। বিভাগীয় কমিশনার বলেন, জীবন ও পরিবেশ রক্ষায় গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছ থেকে আমরা জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অনেক কিছু পাই, তাই গাছের প্রতি আমাদেরও উদার হতে হবে। গাছ আমাদের অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। গাছের থেকে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। গাছ কাউকে আঘাত করে না। তিনি বলেন, অফিস, আদালত, বাড়ির আঙিনা সহ বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ করতে হবে। এক ইঞ্চি জায়গাও ফাঁকা রাখা যাবে না। সকল মানুষকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করতে হবে এবং একটি গাছ কাটলে কমপক্ষে তিনটি গাছ লাগাতে হবে। খুলনার জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতা করেন Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque, অতিরিক্ত রেঞ্জ ডিআইজি জয়দেব চৌধুরী, বন সংরক্ষক মিহির কুমার দোপ, পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান ও খুলনা প্রেস ক্লাবের সভাপতি এস এম নজরুল ইসলাম। স্বাগত বক্তৃতা করেন সুন্দরবন পশ্চিম বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা ডাক্তার আবু নাসের মহসিন হোসেন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তৃতা করেন নার্সারি মালিক সমিতির সভাপতি এস এম বদরুল আলম রয়েল। অনুষ্ঠানে জানানো হয়, গত বছর বৃক্ষ মেলায় বিভিন্ন প্রজাতির প্রায় সত্তর হাজার আটশো ষাটটি গাছের চারা বিক্রি হয়েছে, যার মূল্য প্রায় আশি লাখ টাকা। এর আগে বৃক্ষ মেলা উপলক্ষে খুলনা জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সার্কিট হাউস মাঠে এসে শেষ হয়। শোভাযাত্রায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। খুলনা জেলা প্রশাসন ও সুন্দরবন পশ্চিম বন বিভাগ যৌথভাবে এ মেলার আয়োজন করে। মেলা চলবে প্রতিদিন সকাল আটটা হতে রাত নয়টা পর্যন্ত। সুন্দরবন পশ্চিম বন বিভাগের স্টল সহ মেলায় মোট পঞ্চান্নটি স্টলে বিভিন্ন প্রজাতির গাছের চারা বিক্রি হবে।